Hello guys, welcome back my YouTube channel. तो गाइस फिर से मैं आ चुका हूँ new digha समुद्र सैकत। और गाइस new digha से आज का वीडियो पोस्ट कर रहा हूँ और वीडियो अच्छा लगा तो लाइक कमेंट शेयर करना। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি new digha সমুদ্র সৈকত থেকে এবং নিউ দীঘায় যে পর্যটকের ভিড়, প্রচুর পর্যটকের ভিড়, পুরো মেলা লেগে আছে new digha সমুদ্র সৈকতে। আজকে পর্যটকের ভিড় কিন্তু প্রচুর, প্রচুর ভাবে পর্যটকের ভিড় new digha সমুদ্র সৈকতে দেখতে পাচ্ছেন। উতলা হয়ে উঠেছে new digha, একদম পুরো মেলা লেগে আছে। টুডে লাইভ আপডেট দেখতে পাচ্ছেন আপনারা new digha সমুদ্র সৈকত থেকে। আজকে new digha সমুদ্র সৈকত পর্যটকের ভিড় প্রচুর, প্রচুর ভাবে পর্যটকের ভিড়। শীতের দুপুরবেলা, শীতের দুপুরবেলা, হ্যাঁ, তো শীতের দুপুরবেলা দেখতে পাচ্ছেন আপনারা new digha সমুদ্র সৈকতে কিন্তু পর্যটকের ভিড় প্রচুর, প্রচুর বললেই চলে, পুরো মেলা লেগে আছে আজকে new digha সমুদ্র সৈকতে। ওই আপডেট আপনাদের সামনে তুলে ধরছি আমি। দেখুন ডিসেম্বর মাসে প্রচুর পর্যটক নেমেছে, ডিসেম্বর মাসে প্রচুর পর্যটক নেমেছে আজকে new digha সমুদ্র সৈকত থেকে সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা আজকের new digha সমুদ্র সৈকত কতটা উত্তাল হয়ে উঠেছে। দেখুন পর্যটকের ভিড়টা দেখুন আপনারা। যদি ভিডিও ভালো লেগে থাকে একটু ভিডিওটি কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। new digha সমুদ্র সৈকত থেকে সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা এই ভিডিও। প্রত্যেক দিনের এক্সক্লুসিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কখনো লাইভ, কখনো ভিডিও, কখনো শর্ট, সব কিছু আপডেট পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। আমি সুনয়ন। तो गाइस जैसे कि देख पा रहे होंगे new digha समुद्र सैकत से मैं लाइव में जुड़ा हूँ, मतलब वीडियो बना रहा हूँ। और गाइस थोड़ा सा पहले मैं लाइव कर रहा था और आज का जो पर्यटक है, पर्यटक का भीड़ पूरा मेला लगा हुआ है new digha में। दिसंबर महीना और पर्यटक का भीड़ देखिए, दोपहर का टाइम में पर्यटक का भीड़ देखिए new digha sea beach में।
দেখতে পাচ্ছেন পুরো মেলা লেগে আছে। দেখুন কিভাবে পর্যটকরা নামছে একের পর এক, একের পর এক। ডিসেম্বর মাসে, আজকে ডিসেম্বর মাসে শীতের দুপুরবেলা দেখুন new digha সমুদ্র সৈকতে কিন্তু পর্যটকের ভিড় কিন্তু প্রচুর, প্রচুর বললেই চলে। দেখুন ধীরে ধীরে কিন্তু পর্যটকের ভিড় আরোই বেড়ে চলেছে। জনজোয়ার পুরো, কি হারে কিভাবে দেখুন কিভাবে পর্যটকরা নামছে দেখুন।
तो गाइस ये था new digha समुद्र सैकत का वीडियो, और वीडियो अच्छा लगा तो लाइक कमेंट और शेयर करना। मिलते हैं कहीं और एक ब्लॉग के साथ, फिर से आएंगे, फिर old digha new digha और मोहाना से फिर से लाइव में आऊँगा। और गाइस इस तरफ मेरा एक कॉल आ रहा है, या चलो चलते हैं, बाय।